সম্মানিত সুধী মণ্ডলী, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি একটি কৃষি খামারে, একটি আদর্শ কৃষি খামার, যেখানে আপনারা দেখছেন একটি উন্নত প্রযুক্তির মাধ্যমে এই টমেটোর আবাদটা করা হয়েছে। যে পদ্ধতিতে এই টমেটোটা চাষ করা হয়েছে এটাকে মাচা পদ্ধতি বলা হয়। একটা গাছ থেকে আর একটা গাছের দূরত্ব এক ফিট। এটার কারণ হচ্ছে যাতে ফলন বৃদ্ধি হয়, সে কারণেই এই পদ্ধতিতে টমেটো চাষ করা হয়ে থাকে। যে খামারটি আপনি দেখছেন, এই খামারটি হচ্ছে করতোয়া নদীর তীরে একটি পলিমাটি এলাকা সমৃদ্ধ একটি খামার, যে খামারের এক একটি গাছে দুই থেকে তিন কেজি পর্যন্ত টমেটো উৎপাদিত হয়েছে। তো এই টমেটোটার জাত যদি আমরা বলি, এই জাতটাকে বলা হয় বাহুবলী জাত। এই জাতটা অত্যন্ত ফসল বৃদ্ধিকারী টমেটো, যেটা ইতিপূর্বে চাষ হয়নি। এটা এই প্রথম বাহুবলী জাতের টমেটো এখানে চাষ করা হয়েছে, যে যার ফলে এক একটি গাছ থেকে তিন কেজি চার কেজি পর্যন্ত টমেটো উৎপাদন করা সম্ভব হচ্ছে। তো এই এলাকার উৎপাদিত টমেটো আপনার দিনাজপুর জেলার ঘোড়াঘাট বাজার সহ পলাশবাড়ির বাজারে কিংবা হাটে বিক্রি করা হয়ে থাকে। এবং যে খামারটি আপনারা দেখছেন, প্রায় এক বিঘা জমি আবাদ করা হয়েছে। তো লক্ষ্যমাত্রা ধরা হয়েছে যে এই জমি থেকে মিনিমাম আপনার তিরিশ মণ টমেটো উৎপাদন করা সম্ভব হবে, যার প্রতি কেজি বাজার মূল্য এখন চল্লিশ টাকা। তো সেই হিসাবে এই টমেটো চাষে তারা অনেকটা সমৃদ্ধ হয়েছেন। ইতিপূর্বেও তারা টমেটো চাষ করেছেন। তো আজকে আমাদের এখানে একজন খামারি আছেন যিনি এই খামারটা করেছেন, টমেটো খামার। তার কাছ থেকে আমরা কিছু বিষয় জেনে নেব। ভাই, আপনার নাম?
মোহাম্মদ ইমরান মন্ডল।
আপনি এখানে কতটুকু জমি আবাদ করেছেন?
এক বিঘা।
এক বিঘা। এর আগেও কি আবাদ করছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, এখানে কতটুকু জমি আবাদ করছেন?
এক বিঘা করছি টমেটো এবারে।
এক বিঘা। আপনার ধারণা এই টমেটোটা অন্য টমেটো জাতের চেয়ে এই বাহুবলী জাতটা কি বেশি উন্নত?
খুব খুবই ভালো, খুবই উন্নত। এই হলো এরা যত তুলবেন তত ধরবে, এবং যে ছোটগুলো থাকলো এই ছোটগুলো পরবর্তীতে বড় হয়, আর অন্য অন্য জাতগুলো এই ধরনের কাজ হয় না।
হ্যাঁ হ্যাঁ, বড়। একটা গাছে কতবার টমেটো ধরে?
একটা গাছে মিনিমাম পাঁচ থেকে সাত কেজি হয় কি, হ্যাঁ ধরে।
পাঁচ থেকে সাত কেজি। আচ্ছা আচ্ছা। তো আপনার ধারণা আপনার যে এক বিঘা জমিতে আপনি টমেটো আবাদ করছেন, এবারে আপনি কত মণ আপনি টমেটো পাবেন বলে আশা করছেন?
তো আমার টমেটো নিম্ন আড়াইশো মণ,
আড়াইশো মণ। তো আমি ইতিমধ্যে সুধী মণ্ডলী, আমি বলেছিলাম বিশ থেকে তিরিশ মণ, কিন্তু খামারি বলছে আড়াইশো থেকে তিনশো মণ। তো আমি আমার ধারণাটা সংশোধন করে নিতে চাই খামারির কাছ থেকে। তো এক বিঘা জমিতে আড়াইশো মণ যদি হয় তাহলে এটা ব্যাপক একটি উৎপাদন এবং উচ্চ ফলনশীল টমেটো। আমরা দৃষ্টি আকর্ষণ করব যে সকল খামারিরা টমেটো আবাদ করেন, চাষ করেন, তারা অবশ্যই এই বাহুবলী জাতীয় টমেটো আপনারা চাষ করবেন, তাহলে অধিক সংখ্যক ফলন বৃদ্ধি করতে পারবেন। তাতে করে মানুষের খাদ্যের যে সবজির যে চাহিদা সেটা পূরণ করা সম্ভব হবে এবং অর্থনৈতিকভাবে আপনার স্বাবলম্বিতা ফিরে আসবে বলে আমরা প্রত্যাশা রাখি। আচ্ছা ভাই, আমি আরেকটু কথা আপনাকে জিজ্ঞেস করে নিই, আপনারা এই টমেটোটা বর্তমানে বাজার মূল্য কেজি কত?
এখন হচ্ছে তিরিশ টাকা কেজি,
তিরিশ টাকা কেজি। তো আপনি প্রথম যখন এই টমেটোটা তুলছেন তখন তার ইয়া কেজি ছিল কত?
বারোশো টাকা মণ, ষাট টাকা।
আপনি ষাট টাকা পর্যন্ত কেজি বেচছেন। আশা করতেছেন যে আপনি সর্বশেষ তিরিশ টাকাতে আপনি সব শেষ করতে পারবেন, আরো কমবে।
না, আমরা আরো একটু কমবে, বিশ টাকা কেজি পর্যন্ত,
তাতে আপনার এই এক বিঘা জমি চাষাবাদ করে আপনি কত টাকা লাভবান হবেন বলে আশা করেন?
নিম্ন দেড় লাখ টাকা।
আপনি ধারণা করছেন আপনি মিনিমাম দেড় লাখ টাকা লাভ করছেন,
আমি গতবার বাইশশো টমেটো লাগাছিলাম, আমি গতবার বিক্রি করেছিলাম এক লাখ বিশ হাজার টাকা, আমার খরচ হচ্ছিল চল্লিশ হাজার টাকা।
তাতে লাভ হয়েছিল কত আপনার? আর বেচেন এক লাখ বিশ হাজার, আশি হাজার টাকা আপনি লাভ করছেন।
আমার আশি, হ্যাঁ লাভ
সেখান থেকে আপনি মানে উৎসাহিত হয়ে পুনরায় আপনি আবাদ করছেন। এবার আপনার টার্গেট হচ্ছে দেড় লাখ টাকা আপনি লাভ করবেন।
একটু বাড়াই, হ্যাঁ দেড় লাখ টাকা।
তো আপনার এই কষ্ট করে এই ফসল উৎপাদন এবং আপনার অভিজ্ঞতা থেকে আমি অন্য সকল কৃষককে আপনি কি মনে করেন যে তারা এই ধরনের এই প্রজাতি বাহুবলী প্রজাতির টমেটোটা চাষ করবে?
হ্যাঁ, আমি মনে করি যে আমার মতো আরো এই ধরনের কৃষক যারা আছে তারা বাহুবলী লাগালে অবশ্যই তারা লাভবান হতে পারে।
সম্মানিত সুধী মণ্ডলী, আমরাও চাই দেশ সমৃদ্ধির পথে আপনার আমার ভূমিকাটা সব সময় থাকবে অনুকূলে। সে কারণে আমরা মনে করি আপনার কৃষিভিত্তিক এবং প্রযুক্তি নির্ভর চাষাবাদের ক্ষেত্রে অনেক বেশি অভিজ্ঞতা নিয়ে যদি আপনারা চাষাবাদ করতে পারেন তাহলে আপনি যেমন অর্থনৈতিকভাবে এগিয়ে যেতে পারেন, তার সঙ্গে এগিয়ে যেতে পারে আমাদের দেশ। তো সুধী মণ্ডলী, আপনাদের এই কন্টেন্ট থেকে আমি ফিরোজ কবির আপনাদেরকে আবারও প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ALAP-GOLPO-ANONDO এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিবাদন জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।